জুমার নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে। আসলে
বাংলায় খুতবা না দিলে খুতবাই হবে না। আবু হানিফার মাযহাব হলো বাংলায় খুতবা।
আসলে মাতৃভাষায় খুতবা দেয়া না জায়েজ নয়।
ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খুতবা দিতে হবে।
এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে,
তথা হানাফি মাযহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয়।
জুমার নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি।
বাংলায় খুতবা না দিলে খুতবাই হবে না। আবু হানিফার মাযহাব হলো বাংলায় খুতবা।
আপনার ওলামায়ে মাদিনা তাদের মত হলো যে খুতবা নিজস্ব ভাষায় হবে। আবার আমাদের দেশে বিশেষ করে ওলামায়ে দেওবন্দ ওনারা বলছেন যে না, যেহেতু খুতবা জিকরুল্লাহ, খুতবা আল্লাহর জিকির, তা আল্লাহর জিকির হিসাবে এটা আরবিতে হবে, সুতরাং এটা একতলাফের কোনো বিষয় না।
আসলে মাতৃভাষায় খুতবা দেয়া না জায়েজ নয়। যে খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের বুঝ দেয়া, এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো।
ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খুতবা দিতে হবে।
আমাদের দেশে কয়জন ইমাম আরবিতে খুতবা দিতে পারে? তারা তো তেলাওয়াত করে, যে দেখে দেখে তেলাওয়াত করে, এটা তো আসলে আরবিতে খুতবা দিতে পারার কথা না।
এই খতিব সাহেবরা তারা যে খুতবা দেন, এই খুতবাগুলো তারা দেখে দেখে পড়েন। অধিকাংশ আমি নিজেও শুনেছি, আমি যেহেতু এই এই লাইনের লোক, অনেকের খুতবা শুনেছি তারা যে আরবিগুলো উচ্চারণ করে এর মধ্যে এত ভুল, উচ্চারণে ভুল, আরবের মধ্যে জের জবরে ভুল, কারণ তিনি তো দেখে দেখে পড়ছেন, তিনি বুঝেনি না তিনি কি পড়ছেন, আবার তিনি যা পড়ছেন তা তিনি ভুল বলছেন, যাদের সামনে পড়ছেন তারাও কিছু বুঝে না।
এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না, যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খুতবায় বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইয়াও দিবেন। আয়াত আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন, হাদিস আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন।
আর এমন কোন সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেওয়া যাবে না। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে, কানাডায় আর ইংল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে। তবে গত মাসে আমি কুয়েতে গিয়েছিলাম, যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে, তারপরও কিছু মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় উর্দুতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় মালায়ালাম আর অন্যান্য ভাষায়।
যে খুতবা হবে দেশের ভাষায়, যেই ভাষা যেখানকার মুসল্লিরা বোঝে সেই ভাষায় খুতবা হইতে হবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত হইল যে বাংলা ভাষায় অর্থাৎ অনারবি ভাষায় খালি খুতবা না, নামাজও পড়া যাবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ স্পষ্ট করে বলেছেন যে খুতবা আরবি হওয়া শর্ত নয়, যে কোনো ভাষায় খুতবা দিতে পারবে।
কেউ যদি আরবিতে খুতবা দেয়, অর্থাৎ কোরআন আরবিতে উচ্চারণ করে, হাদিস আরবিতে বলে দেয়, জিকির আজকারগুলি আরবিতে বলে, দুরুদ আরবিতে পড়ে, এরপরে এইভাবে কোরআন হাদিস দলিল প্রমাণগুলো আরবিতে বলার পরে যদি বাংলায় বুঝিয়ে দেয়, তাদের এই খুতবাগুলিকে কিছুতে আমরা বলবো না যে এটা বাংলা খুতবা হয়েছে, এটা আরবি খুতবাই হয়েছে।
এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুতবা আরবিতে দিতে গিয়ে এর আগে দেখা যাচ্ছে যে তারা একটা বয়ান দিচ্ছে, যে বয়ানটা নিঃসন্দেহে বিদআত, এই বয়ানটা ইসলামিক অ্যালাউ করে না। তাহলে মূলটাকে পঙ্গু করে দিয়ে আপনি তার আগে একটা বেদাত করবেন, যা ইচ্ছা তাই বলবেন, সেটা তো হবে না। এই জন্য আমরা বলবো যে জুমার খুতবা যার যার ভাষা দিয়ে হতে হবে। বাঙালিরা বাংলা দিয়ে, উর্দুরা উর্দু দিয়ে, ফার্সিরা ফার্সি দিয়ে, ফরাসিরা ফরাসি দিয়ে, ইংরেজিরা ইংরেজি দিয়ে, তখনই মানুষ বোধগম্য হবে।
কিন্তু আমাদের প্রবলেম হলো যে আমাদের এই প্রেক্ষাপটে আমাদের এই অঞ্চলে লোকেরা খুতবা দেয়, তথাকথিত খুতবা যেটাকে আমরা বলি, এটা দেয় আরবি ভাষায়। সেখানে যিনি বক্তৃতা দিচ্ছেন তিনিও একটা শব্দ বোঝেন না, এবং যাদের উদ্দেশ্যে বলছে তারাও কেউ বোঝে না।
শুনছে তারা বোঝে না।
আবার যারা শুনছেন তারা ওই সময় খুব ভালো একটা ঘুম দিয়ে দেন। আমি অনেকেরই দেখেছি এত ভালো ঘুম দেয়, রাতেও তাদের এত ভালো ঘুম হয় না, মানে ওই সময় তাদের এত ভালো ঘুম হয়।
আচ্ছা।
ঠিক তেমনি হানাফি মাযহাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ উমদাতুর রিআয়াহ শারহ বিকায়ার গ্রন্থের হামেশে উমদাতুর রিআয়া গ্রন্থে এই মন্তব্য আছে যে ওয়ালা ইশতারাতু কাউনুহা বিল আরাবিয়্যাহ ফালাউ খাতাবা বিল ফারসিয়্যাহ আও বিগাইরিহা জাজ। তথা হানাফি মাযহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয়, বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুতবা দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুতবা হয়ে যাবে। একই কথা হানাফি মাযহাবের আরেকটি গ্রন্থ মারাকিল ফালাহ, যেটা নুরুল ইজাহির ব্যাখ্যা গ্রন্থ, সেখানেও বলা আছে যে রাবে আল খুতবা ওয়ালাউ বিল ফারসিয়্যাহ, খুতবা হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয়। মান কাদারা আলাল আরাবিয়্যাহ, আরবি জানলেও যদি ফার্সিতে খুতবা দেওয়া হয় তো খুতবা হয়ে যাবে।
তাহলে এখানে আমরা মালিকি এবং হাম্বলি মাযহাবের ফকিহদের যে মতটি জানলাম সেটি হলো যে খতিব যদি আরবি ভাষা বলতে পারেন তাহলে তার জন্য আরবিতে খুতবা দেওয়াটা শর্ত, শ্রোতারা বুঝুক আর না বুঝুক, শ্রোতারা না বুঝলেও আরবি ভাষায় দিতে হবে। তবে শাফি মাযহাবের ফকিহদের এই জায়গায় দ্বিমত আছে, তারা বলছেন যদি শ্রোতারা আরবি না বুঝে ফাইন্নাহু ইয়াখতুবু বিলুগাতিহিম, তাহলে সম্মানিত খতিব সাহেব আরবি বলার সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি তার নিজস্ব ভাষায় খুতবা দিবেন। যে আরবি বাংলা মিশ্রিত খুতবা এটি শরীয়তের বহির্ভূত কোনো বিষয় নয়, সুন্নতের খেলাফ কোনো বিষয় নয়, বেদাত কোনো বিষয় নয়। এটা বলা যায় ফোকাহায়ে কেরামের সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ ফোকাহায়ে কেরামের মত অনুযায়ী এটা বিশুদ্ধ, এবং এটাকে কেউ কেউ আর রায়ুল আদাল, এটা বর্তমান সবচেয়ে অধিক ইনসাফপূর্ণ মত হিসাবে উল্লেখ করেছেন। এই জন্য আরবি বাংলা মিশ্রিত খুতবা শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা নাই, বরং এটাই আমাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী আমরা খুতবা থেকে উপকৃত হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার খুতবাগুলোকে প্রাণবন্ত করার, জুমার খুতবা থেকে আমরা উপকৃত হওয়ার, এই জাতি উপকৃত হওয়ার সময়।